আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা জানেন যে আমরা দুইজনই এখন বাংলাদেশে আছি। ও হচ্ছে ইটালি থেকে বাংলাদেশে আসছে আর আমি ফিনল্যান্ড থেকে। সো ফিনল্যান্ড আর ইটালি নিয়ে তো আমরা কাজ করতেছি অনেকদিন ধরেই। তো এখন বেসিক্যালি ফিনল্যান্ডের অ্যাপ্লিকেশন চলতেছে, উইদাউট আইএলটিএস আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। বাট ফিনল্যান্ডে অ্যাপ্লাই করতে চাইলে একজনের জন্য আপনাদের 30 লাখ টাকা নিয়ে ফিল্ডে নামতে হবে। এটা আমি আগেও ভিডিওতে বলছি। আর এই ভিডিওতে ইটালি নিয়েও রুবায়েত একটা ওভারভিউ দিয়ে দিবে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সো ফিনল্যান্ডে আপনারা যদি অ্যাপ্লাই করেন, ব্যাচেলার, ভোকেশনাল, পিজি ডিপ্লোমা বা মাস্টার্স, যেটাতেই অ্যাপ্লাই করেন, আপনার মিনিমাম একজনের জন্য 30 লাখ টাকা নিয়ে নামতে হবে। এর মধ্যে 50% আপনার হচ্ছে ব্যাংকে দেখাইতে হবে অ্যাজ অ্যাকোমোডেশন পারপাস, আর বাকি 50% আপনার এই যে টিউশন ফি। তো প্রসেসিং ফি বাবদ আরো কিছু টাকা যাবে আপনাদের, বাট মেইন এই পরিমাণ টাকাটা নিয়ে আপনাদের ফিল্ডে নামতে হবে। ফিনল্যান্ডে স্পাউস এবং বেবি সহ আপনারা যদি যাইতে চান, হিউজ পরিমাণ স্টাডি গ্যাপ থাকুক, কোনো সমস্যা নেই, যেতে পারবেন। কিন্তু ইটালিতে এটা পসিবল না। ইটালি নিয়ে যে যে বেনিফিটগুলো আছে, স্টুডেন্ট হিসেবে আপনারা কি কি বেনিফিট পাবেন, ওইটা নিয়ে রুবায়েত বলবে, সমস্যা নেই। আমি ফিনল্যান্ড নিয়ে শেষ করি, তারপর রুবায়েত বলবে। সো যারা স্পাউস সহ বেবি সহ একসাথে মুভ করতে চান, তাদের জন্য অপশন ফিনল্যান্ড। একজনের জন্য 30 লাখ টাকা বাজেট নিয়ে নামতে হবে, দুইজনের জন্য ওই বাজেট ধীরে ধীরে বাড়বে, তিনজন চারজন এইভাবে 10 লাখ 10 লাখ করে বাড়বে ব্যাংকের অ্যামাউন্টটা, ঠিক আছে? সো ফিনল্যান্ডে নর্মালি ব্যাচেলারে অ্যাপ্লাই করতে আইএলটিএস 6 লাগে, আর সাথে আপনার এন্ট্রান্স এক্সাম দিতে হয়, যেটা ভালোই মানে ইয়ে আছে আর কি, রিজনেবলি কঠিন আছে, ভালোই কঠিন বলবো না, রিজনেবলি কঠিন। ওটার একটা প্রিপারেশন নিয়ে তারপর দিতে হয়। সো জানুয়ারিতে মেইন ইনটেক হয়, এই জানুয়ারিতে চলে গেল, আগামী জানুয়ারির জন্য আপনারা প্রিপেয়ার হইতে পারেন। আগস্টে একটা ছোট ইনটেক আছে, আইএলটিএস 6 লাগবে আর এন্ট্রান্স এক্সাম দিতে হবে। স্টাডি গ্যাপটা কোনো সমস্যা না, আপনারা যেই ট্র্যাক থেকেই অ্যাপ্লাই করেন কোনো সমস্যা নেই, আর কমার্স, আর্টস, সায়েন্স কোনো সমস্যা নেই। আর মাস্টার্সের জন্য আইএলটিএস 6.5, সাথে 2 বছরের সাবজেক্ট রিলেটেড জব এক্সপিরিয়েন্স লাগবে। মোস্টলি এমবিএ প্রোগ্রামটা খুব ইজিলি অ্যাক্সেসেবল ফিনল্যান্ডে, যেটার জন্য বিবিএ ব্যাকগ্রাউন্ডের জব থাকা লাগে। বিবিএ ব্যাকগ্রাউন্ডের যে sales and marketing, HR, banking, accounting, এইসব জবগুলা থাকলে ভালো। ইঞ্জিনিয়ারিং এর জন্য সেম ইঞ্জিনিয়ারিং রিলেটেড ইয়া থাকা লাগবে। ভিডিও ভালো মতো শুনবেন পুরাটা, তারপরে এডিশনাল কোশ্চেন করবেন। আর অফিসে আসতে চাইলে তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারেন, সমস্যা নেই। তো এই গেল জেনারেল ইয়ে ফিনল্যান্ডের। বাট আমরা ফিনল্যান্ডের কিছু কাস্টমাইজ প্রোগ্রাম নিয়ে কাজ করি, যেগুলোতে আপনারা আইএলটিএস ছাড়া অ্যাপ্লাই করতে পারবেন। আইএলটিএস ছাড়া সব ফ্যাসিলিটি সেম, আইএলটিএস ছাড়া অ্যাপ্লাই করতে পারবেন, বাট আপনাদের 2 বছরের জব এক্সপিরিয়েন্স লাগবে। মোস্টলি এই সাবজেক্টগুলো বিজনেস IT ফিল্ডে, বিজনেস ফিল্ডেই বেশি। PG diploma in business, vocational qualification in business, vocational qualification in IT, এগুলাতে যদি আপনি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লিকেশন ফি আছে, নর্মাল অ্যাপ্লিকেশনের মতো অ্যাপ্লিকেশন ফি আছে। অ্যাপ্লিকেশন ফি দিয়ে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। ওরা একটা অনলাইন ইন্টারভিউ নিবে, কোনো এন্ট্রান্স এক্সাম নাই। অনলাইন ইন্টারভিউর উপর ডিপেন্ড করে আপনাদেরকে ওরা অফার লেটার দিবে।
ভোকেশনাল ইনস্টিটিউট আর ইউনিভার্সিটির আন্ডারে। যেই ইনস্টিটিউটে আপনি আসেন ফিনল্যান্ডে, কোনো সমস্যা নেই, ডিগ্রি কমপ্লিট করবেন, 2 বছরের পিএসডব্লিউ পাবেন। ওই 2 বছর শেষ হওয়ার পর আরো 2 বছর বা 4 বছরের পাবেন, এভাবে কন্টিনিউ হইতে থাকবে আপনার PSW, post study work permit যেটাকে আমরা বলি। সো আপনাদের জন্য এখন অপশন নিতে পারে ইনস্ট্যান্ট, যারা প্ল্যান করতেছেন ফিনল্যান্ডে যাওয়ার, এখন অপশন নিতে পারে এই কাস্টমাইজ প্রোগ্রামগুলো, diploma, PG diploma in business, vocational qualification in business অথবা ভোকেশনাল কোয়ালিফিকেশন ইন IT, যেটাতেই অ্যাপ্লাই করেন আইএলটিএস ছাড়া অ্যাপ্লাই করতে পারবেন, বাট 2 বছরের জব এক্সপিরিয়েন্স লাগবে রিলেটেড ফিল্ডে। বিজনেসে করলে ওই যে বিবিএ ব্যাকগ্রাউন্ডের জব এক্সপিরিয়েন্স যেটা আমি বলছি, ইঞ্জিনিয়াররাও অ্যাপ্লাই করতে পারেন বিজনেস ফিল্ডে। আর আইটিতে অ্যাপ্লাই করলে IT related job experience minimum 2 years। বউ বাচ্চা সহ মুভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ওই যে বিভিন্ন নিউজ চ্যানেল এখন হাইপ ক্রিয়েট করছে যে ফিনল্যান্ডের এম্বাসি নাকি বাংলাদেশ থেকে সুইডেন এম্বাসি কাজ করবে, এগুলো আজেরা খবর। এগুলা দেখা উৎসাহ উদ্দীপনা নিয়ে ঝাঁপায় পড়ার কিছু নাই। ঘুরে ফিরে আপনাদের ইন্ডিয়া যাইতে হবে। এখন পর্যন্ত আমার কাছে যে নোটিফিকেশন আছে, সামনে যদি চেঞ্জ হয় জানিয়ে দেওয়া হবে পেজে। ওই ভুয়া খবরের দিকে দেখা লাভ নেই। যদি সুইডেন এম্বাসি প্রসেস করেও, ভিজিট ভিসা প্রসেস করবে, যেটা আগে থেকেই ওরা করতো, হয়তো বা লোকেশন চেঞ্জ করছে। আগে সুইডেন এম্বাসি নিজে করতো, এখন হয়তো বা ভিএফএস কে দায়িত্ব দিবে বা সামথিং লাইক that. So আপনাদের এখনো ফিনল্যান্ডের স্টাডি পারমিটের জন্য ইন্ডিয়া যাইতে হবে। কোনো কোনো ক্ষেত্রে সবাই একসাথে অ্যাপয়েন্টমেন্ট পাইতে পারেন, কোনো কোনো ক্ষেত্রে আলাদা আলাদা অ্যাপয়েন্টমেন্ট, বাট এটা অনেক পরের হিসাব। অফার লেটার পাওয়ার পর ওই কাজগুলোতে আমরা A to Z help করবো, সমস্যা নেই। মূলত ফিনল্যান্ডে আপনারা যদি অ্যাপ্লাই করতে চান, মিনিমাম বাজেট 30 লাখ নিয়ে ফিল্ডে নামবেন। এখন ইটালি নিয়ে রুবায়েত বলবে, মেইন বেনিফিটগুলো দিয়ে ও শুরু করবে স্টুডেন্টের। আমি আগেই বলে নিই, ইটালিতে কিন্তু স্পাউস সহ একসাথে মুভ করতে পারবেন না, ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট। ডিগ্রি কমপ্লিট করার পর ফ্যামিলি ভিসায় স্পাউস, কিডস এদেরকে নিয়ে যেতে পারবেন আর্নিং দেখায়। সো রুবায়েত, তুমি ইটালি নিয়ে তারা কবে থেকে প্রিপারেশন নেওয়া নিলে তাদের কাছে সময়টা থাকে এবং স্টুডেন্ট অবস্থায় মেইন তিনটা বেনিফিট তাদের কি? এখানে তুমি full free study, regional scholarship plus ঢোকার পরে যে ইরাসমাস মুন্ডাস, এইটা নিয়ে পুরো একটা ওভারভিউ দিয়ে দাও।
আসসালামু আলাইকুম সবাইকে। ইটালিতে অ্যাপ্লাই করার জন্য কিছু সুবিধাও আছে, পাশাপাশি অসুবিধাও আছে আর কি। তো প্রথমে আমি সুবিধাগুলোর কথা বলতেছি। তো সুবিধার মধ্যে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে অন্যান্য কান্ট্রিতে, বেশিরভাগ কান্ট্রিতেই আপনার অফার লেটার কনফার্ম করার জন্য প্রথমেই হচ্ছে টিউশন ফি পেমেন্ট করতে হয়। তো ইটালির ক্ষেত্রে টিউশন ফিটা থাকে, বাট এটা হচ্ছে প্রথমে আপনার ট্রান্সফার করে দিতে হয় না। এটা যাওয়ার পর আপনার ফ্যামিলি ইনকামের উপর বেস করে এটা ওদের যখন আপনি ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট সাবমিট করবেন তখন আর কি জিরো করে দিবে আর কি, যে টিউশন ফি বা ট্যাক্স, এডুকেশন ট্যাক্সটা থাকে ওটা জিরো করে দিবে আর কি। তো এটা হচ্ছে মেইন বেনিফিট, আপনার ভিসার আগে কোনো টিউশন ফি দিতে হচ্ছে না। আর আরেকটা হচ্ছে যখন আপনি ফ্যামিলি ইনকাম সার্টিফিকেটের উপরেই সবকিছু বেস করে আর কি, তো এটা যখন সাবমিট করবেন তখন আপনি রিজিওনাল স্কলারশিপের জন্য টাইম টু টাইম আর কি এলিজিবল হবেন আর কি।
কিন্তু ক্রেডিট কমপ্লিট করতে হবে।
আর ক্রেডিট হচ্ছে পরের ইয়ার থেকে আপনার ক্রেডিটগুলো কমপ্লিট করা লাগবে।
এবং এই যে রিজিওনাল স্কলারশিপের অ্যামাউন্টটাও বলে দাও।
এটা প্রসেসিং এ ঢোকার সময় বোঝা যাবে আর কি। আর কত ক্রেডিট আপনার পরের বছরের জন্য সিকিউর করে রাখতে হবে, এটা হচ্ছে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে, যেহেতু এটা হচ্ছে রিজিওনাল স্কলারশিপ। যেমন ইন্ডিয়াতে কয়েকটা রিজিয়ন থাকে না, ওয়েস্ট বেঙ্গল, তারপর উত্তরপ্রদেশ, তো এরকম হচ্ছে ইটালির ক্ষেত্রেও কয়েকটা রিজিয়ন আছে, লাজিও, তারপর অ্যাডিজার্ক, মানে ক্যাম্পানিয়ার আন্ডারে হচ্ছে অ্যাডিজার্ক ওই স্কলারশিপটা দেয়। তো রিজিওনাল স্কলারশিপ হচ্ছে রিজিয়নের উপর ডিপেন্ড করে, যেমন লাজিওর দিকে বা অন্য রিজিয়নগুলোর দিকে 3000 থেকে 3500 বা 3600 ইউরো দেয় 6 মাসের জন্য। আর ক্যাম্পানিয়ার দিকে ধরেন 4000 ইউরোর মতো দেয় আর কি 6 মাসের জন্য। আর এই গেল দুইটা বেনিফিট।
শর্ট
আর আরেকটা বেনিফিট হচ্ছে ইটালিতে মানে যাওয়ার পর আপনার ইউনিভার্সিটির পোর্টালে ডেডলাইন দেওয়া থাকে ইরাসমাসে কখন অ্যাপ্লাই করতে পারবেন। তো তখন হচ্ছে আপনি মানে প্লাগ এন্ড প্লে এর মতো একটা ক্লিক করে অ্যাপ্লাই করতে পারবেন, কারণ ওই ইউনিভার্সিটির
আমি একটু অ্যাড করি এখানে, ইরাসমাস বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করছেন, ওই যে জার্মানি থেকে অনেকে ভিডিও টিডিও করে, অন্য কান্ট্রি থেকেও করতে পারে। একই ইরাসমাস স্কলারশিপ পাইয়া সে এমন ভাবে ভিডিও করে মনে হয় যে সে দেশের প্রেসিডেন্ট হয়ে গেছে, এমন অবস্থা, মানে কি জানি একটা পায়া ফেলাইছে। বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে এরকমই কি জানি একটা পায়া ফেলাইছে টাইপ এক ইয়া থাকবে নিজের কাছে। বাট এই যে রুবায়েত ইরাসমাস পাইছে, সকালবেলা মন চাইছে অ্যাপ্লাই করছে ইউনিভার্সিটির পোর্টাল থেকে, কিছুদিন পরে ওর কাছে কনফার্মেশন চলে আসছে যে ও কি নন ইউরোপিয়ান কান্ট্রিতে করতে চায় এক্সচেঞ্জ প্রোগ্রাম। ইরাসমাস যারা জানেন না, এটা বেসিক্যালি এক্সচেঞ্জ প্রোগ্রাম, যে কোনো একটা কান্ট্রিতে আপনি গিয়ে পড়বেন এবং ইউনিভার্সিটি থেকে আপনাকে টাকা দিবে। সো আপনি যদি নন ইউরোপিয়ান কান্ট্রিতে গিয়ে পড়েন তাহলে 1100 ইউরো করে পাবেন মান্থলি, আর যদি ইউরোপিয়ান কান্ট্রিতে পড়েন তাহলে হচ্ছে 800 ইউরো করে পাবেন মান্থলি। মাঝখান দিয়ে আপনি ওই ইউনিভার্সিটির কালচার, ওই দেশের কালচার সম্পর্কে জানলেন, বুঝলেন, সবকিছু করলেন। So these are the benefit of Italy. But ইটালিতে আপনি ওই যে যেটা বললাম যে স্পাউস নিয়ে যেতে পারবেন না এবং পরে নিতে হবে। আর ভিসা রেশিওর ব্যাপারটা যেটা, ইটালির ভিসা রেশিওতে একটু নেগেটিভ সাইড আছে যে ভিসা রেশিওটা এখনো 60-40, যেহেতু ইটালিকে আমরা ওয়ার্ক ভিসার কান্ট্রি হিসেবে বানায় ফেলেছি। স্টাডি পারমিটে যারা বাংলাদেশিরা যায়, যারা অন্য বাঙালি যারা দেখে, তারা মানে অনেকটা অবাক হয়ে যায় যে বাংলাদেশ থেকে স্টাডি পারমিটও দেয়। সো যারা এখনো জানেন না, ইটালিতে বাংলাদেশ থেকে স্টাডি পারমিট অহরহ হচ্ছে। ব্যাচেলারে আপনি যদি অ্যাপ্লাই করতে চান, আইএলটিএস 6 থাকা লাগবে, টল্ক এক্সাম দিতে হবে। যারা টল্ক জানেন না কি, ইউটিউবে সার্চ দেন, পাই যাবেন। ইঞ্জিনিয়ারিং এর জন্য একটা টাইপ অফ টল্ক, বিজনেস ফিল্ডের জন্য একটা টাইপ অফ টল্ক। সো এটা দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করতে হবে। আর মাস্টার্সের জন্য কোনো আইএলটিএস লাগবে না, এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? বাট আমি আবারও বলি যে ইসলামিক সাহিত্য, বাংলা, এইসব সাবজেক্ট নিয়ে আপনারা ট্রাই করেন না ইটালির। মোস্টলি ইঞ্জিনিয়ারিং, বিজনেসের কিছু কিছু ইকোনমিক্স রিলেটেড সাবজেক্ট আছে, অনেক প্রোগ্রাম আছে ইটালিতে, আর্টস ব্যাকগ্রাউন্ডেরও প্রোগ্রাম পাবেন, বাট এখন পুরো যুগটাই হচ্ছে ইঞ্জিনিয়ারিং IT base যুগ। সো ওই রিলেটেড যারা, তারা একটু ভালো অপরচুনিটি পাবেন ইউরোপে ঢুকলে। তো বাকিটা রুবায়েত বলুন।
আর ওই ইরাসমাসের কথা তো বললোই আরাফাত ভাইয়া। তো এটা হচ্ছে যাওয়ার পর ইরাসমাসের ক্ষেত্রেও আপনার হেল্প করা হবে যে কোন কান্ট্রিতে অ্যাপ্লাই করা বেটার। যেমন আলবেনিয়াতে যদি আপনি যান, আলবেনিয়াতে ইউনিভার্সিটিগুলো একটু মিড রেঞ্জের, বাট ওইখানে আবার অ্যাকোমোডেশন ফি কম, তো সেই ক্ষেত্রে আপনার সেভিংসটাও বাড়বে আর কি। তো এদিকে আপনি রিজিওনাল স্কলারশিপ পাচ্ছেন, আর ওদিকে আপনি ইরাসমাসও পাচ্ছেন।
এই স্ট্র্যাটেজিগুলো, হ্যাঁ, ইরাসমাসও পাচ্ছেন, হ্যাঁ।
তো স্কলারশিপটা নিয়ার অ্যাবাউট ধরেন বছরে।
তা আমি জানি না যে বাংলাদেশে কোনো মানে সোফার কনসালটেন্ট আছে কিনা যে আপনাদেরকে এরকম নিজের ফ্যামিলি মেম্বারের মতো হেল্প করবে। মানে ভিসা পাইছেন কি পাইছেন না ওই পর্যন্ত হেল্প থাকে না তাদের। ভিসা না পাইলেও এমনও দেখছি যে 2-3 লাখ টাকা নিয়ে নিচ্ছে, তারপরে পাসপোর্ট দিচ্ছে। এগুলো নিজের এক্সপিরিয়েন্স জানা, কারণ 2012-13 থেকে আমি এই এজেন্সির পিছনে দৌড়াই, বা তারও আগে থেকে, 2012-13 তো কম বললাম, ইউনিভার্সিটির সেকেন্ড ইয়ার থেকে দৌড়াই। সো জানি কি হয়েছে না হয়েছে। সো আমরা যে সাপোর্টটা দিব এটা ফ্যামিলি মেম্বারের মতো সাপোর্ট পাবেন, before visa, after visa, everything. হ্যাঁ, বাট অবভিয়াসলি আপনাদের লাইফের আমরা তো সারা জীবনের ইয়া নিতে পারবো না, গার্ডিয়ানশিপ নিতে পারবো না। একটা পর্যায় পর্যন্ত আমাদের ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো। এই
আর আরো কিছু অসুবিধা হচ্ছে ইটালিতে পুরো অ্যাপ্লিকেশন প্রসেসটা বা ভিসা প্রসেস বা তারপরের যে জিনিসগুলো আছে ওগুলো সবকিছুই কমপ্লিকেটেড। যাওয়ার পর যে প্রসেসগুলো করবেন ওগুলো অনেক কমপ্লিকেটেড। তো এগুলোর সাথে ধরেন ফিনল্যান্ডে অ্যাপ্লাই করলে আপনি সবকিছু একটা নাম্বার দিয়েই সবকিছু করতে পারতেছেন, বাট ইটালির ক্ষেত্রে সবকিছুরই একটা ডেডলাইন থাকে, সবকিছুরই একটা ভ্যাকেশন থাকে আলাদা আলাদা।
সো এই জায়গায় গাইডেন্স না থাকলে অনলাইন আলাদা আলাদা ডেডলাইন, হ্যাঁ,
তো ধরেন একটা অফিসে যাবেন,
এমন হবে যে আপনি একটা জিনিসে অ্যাপ্লাই করছেন, আরেকটা অপরচুনিটি মিস হয়ে গেছে, ডেডলাইন কোন দিক দিয়ে গেছে কিছুই জানেন না।
ঠিক আছে,
যেমন এমন অনেক অ্যাপ্লিক্যান্ট ছিল যাদের অ্যাডমিশন হয় নাই কিন্তু গেছে। আবার এমন অনেক অ্যাপ্লিক্যান্ট আছে যাওয়ার পর রিজনাল স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারে না, ডেডলাইন চলে গেছে। আবার এমন অনেক অ্যাপ্লিক্যান্ট আছে, যেমন আমার শ্রীলঙ্কান রুমমেট আছে আমার, তো ওর হচ্ছে অ্যাডমিশন আছে ইউনিভার্সিটিতে, বাট রিজিওনাল স্কলারশিপও পায় নাই, আবার ইরাসমাসেও অ্যাপ্লাই করতে পারে নাই, কারণ ও অ্যারাইভ করতে লেট করছে আর কি ইটালিতে।
এরা কিন্তু শুধু বাংলাদেশি না, শ্রীলঙ্কান, পাকিস্তান। তবে আমি যেটা বলবো, মানে আপনারা অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিতে যেখানে টিউশন ফি দিয়ে পড়া লাগতেছে আপনাদের 15-20 লাখ টাকা ইয়ারলি বা 13-14 লাখ টাকা যাই বলি, ওখানে টিউশন ফি ফ্রি। তাহলে এর চেয়ে কম প্রেশার ফ্রি কোনো ইয়া থাকতে পারে? কত বড় একটা প্রেশার আপনাদের কাছ থেকে নাইমা গেল। রিজিওনাল স্কলারশিপ তো পরের হিসাব, পাইলে অ্যাডেড বেনিফিট, ইরাসমাস পাইলে অ্যাডেড বেনিফিট। এই কারণে আমি বলি যারা পড়াশোনা করতে চান তারা ইটালি যান।
বাট ইটালির ক্ষেত্রে ভিসা পাওয়াটা হচ্ছে উইনিং এ স্টেকের মতো।
হুম
তো এটা হচ্ছে পুরাটাই আপনার লাকের উপর ডিপেন্ড করে, আর মানে আল্লাহ তাআলার উপর ডিপেন্ড করে আর কি। তো আপনি হচ্ছে বেস্ট ওয়েতে আগাবেন, বাট দিন শেষে ভিসা রেশিও 50-50 হইতেও পারে, না হইতে পারে।
হুম
কারণ এটা ধরেন যে ফিনল্যান্ডের এম্বাসির মতো না যে টিউশন ফি দিলেন মানে ভিসা 100% বা স্পন্সরশিপ ডকুমেন্টস ক্লিয়ার আছে, ভিসা 100% আপনি পাবেন, এটা বইলেই দেওয়া আছে।
এম্বাসিটাই এরকম।
বাট ইটালির ক্ষেত্রে আপনার সবকিছু ঠিক আছে, বাট ভিসা অফিসারের আপনার প্রোফাইল ভালো লাগে না, আপনার ভালো লাগতে পারে আপনার প্রোফাইল, বাট ভিসা অফিসারের কোনো কারণে আপনার কাভার লেটার দেখা পছন্দ হয় না, আপনার সিভি দেখা পছন্দ হয় না, আপনার ব্যাংক স্টেটমেন্টের ট্রানজাকশন দেখা পছন্দ হয়নি, তাহলে আপনার রিজেক্ট করে দিন। কোনো এক ভ্যালিড রিজন দেওয়া লাগবে না, উনি জাস্ট খালি কমন, সবাইকে কমন রিজন দিবে যে আপনার রিলায়েবল অ্যাকোমোডেশন নাই, আপনার স্টেটমেন্ট ফ্যাব্রিকেটেড লাগতেছে বা সাসপিশিয়াস অ্যাক্টিভিটি। তো এটা হচ্ছে
ওই স্টেটমেন্টের ক্ষেত্রে বইলা দাও, দুই কান্ট্রির ক্ষেত্রেই স্টেটমেন্ট আপনাদের যে ধারণা ওই যে ইউকে, ইউএসএ, কানাডার মতো লোন নিয়ে দেখায় দেওয়া, এটা কিন্তু ফিনল্যান্ডের জন্য হবে না, ইটালির জন্য তো হবেই না।
লোন নিয়ে দেখাই।
ওরা ব্যাংকে ফোন দেয় ইটালি এম্বাসি থেকে। ইটালিতে কিন্তু এম্বাসি ফেস বাংলাদেশে অধিকাংশ ক্ষেত্রেই 90% ক্ষেত্রেই বা 95% ক্ষেত্রেই কোনো ভিসা ইন্টারভিউ হয় না, ঠিক আছে? ডকুমেন্ট দেখে ভিসা দেয়। সো ওরা ব্যাকগ্রাউন্ড চেক করে,
আর হচ্ছে ইটালির তে যাওয়ার পর যখন আপনি স্পাউস বা আপনার প্যারেন্টসদের নিতে চাবেন, তখন আর কি জিনিসগুলা এটা হচ্ছে ম্যান টু ম্যান ভ্যারি করে, যে যার যার মতো তখন প্রসেস করতে হবে।
যে যার যার মতো প্রসেস করে নেয়,
ফিনল্যান্ডের মতো অত বেশি ইজি না যে একসাথে আপনি আপনার স্পাউস অ্যান্ড কিডস সহ ফ্লাই করতে পারবেন।
একসাথে ফ্লাই করে। কিন্তু ইটালিতে অবভিয়াসলি জব অপরচুনিটি হাই, কারণ এটা ট্যুরিস্ট বেসড কান্ট্রি ভাই। কারণ আলটিমেটলি অনেক মানুষ ইটালিতে,
বাট জব অপরচুনিটি বলতে ফিনল্যান্ডেও জব আছে। এখন এখন ধরেন যে সবাই পুরো বাংলাদেশ যদি ঢাকায় চলে আসে, তো ঢাকার তো ওরকম ক্যাপাসিটি নাই যে সবাইকে আপনার অ্যাকোমোডেট করবে বা জব ফ্যাসিলিটি দিবে।
জব আছে, সবাই সার্ভ করা।
ফিনল্যান্ডেও আছে, এখন যে যার মতো জব খুঁজে নিতেছে আর কি। আমাদের থ্রুতে যেসব অ্যাপ্লিকেন্ট গেছে এরকম নাই যে জব ছাড়া আছে।
জব অনেক কষ্টে আছে এরকম নাই, ওই নেটওয়ার্কিং করে কোনো না কোনো সময় জব পাওয়া যাচ্ছে এবং পজিটিভ ভাইব, সবাই পজিটিভ ভাইব, কারো এখনো নেগেটিভ ভাইব নাই। কারণ কাজ তো করতেছি অনেকদিন ধরে, ডিরেক্টলি তো অ্যাপ্লিকেন্ট পাঠাইছি, ইনডাইরেক্টলি কত অ্যাপ্লিকেন্ট যে আমার ভিডিও দেখে ইয়া মানে তাদের লাইফ সেটেল হয়ে গেছে। এটা ফিনল্যান্ড গেলে র্যান্ডমলি, আমি তো শো অফ করি না, কারো আইনা ভিডিও করাই না, র্যান্ডমলি যখন দেখা হবে দেখবেন যে অনেকে আমার নামে চিনে, অনেকে ফেসে চিনে, ঠিক আছে।
অনেকে আবার এমনও আছে যে আমরা চিনি না কিন্তু
হ্যাঁ, সে গেছে গা ফিনল্যান্ড, সে আবার তার আরেক ফ্রেন্ডের পাঠাইছে, কিন্তু অ্যাকচুয়ালি যে পাঠাইছে সে আমাদের দ্বারা প্রসেস করায়নি, হয়তো বা ভিডিও দেখছে।
আরেকজন।
তো যাই হোক, তুমি হচ্ছে ইটালিটা সাম আপ করো ইয়া স্টাডি গ্যাপ দিয়া।
স্টাডি গ্যাপ ইটালির ক্ষেত্রে হচ্ছে ব্যাচেলারে যদি অ্যাপ্লাই করতে চান, ব্যাচেলারে ওরা স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করতে চায় না, ম্যাক্সিমাম 1 বছর, কারণ প্রসেসটা করতে আপনার 1 বছরের মতোই টাইম লাগবে, 1 থেকে 1.5 বছর।
আর ইটালির ক্ষেত্রে এই যে ব্যাচেলারে আপনাদের জিপিএটা ভালো থাকতে হবে আর
মানে ইটালির হচ্ছে, আর হচ্ছে ইটালিতে মানে গ্যাপ বলতে আপনার অলরেডি গ্যাপ আছে এরকম থাকলে হবে না। অলরেডি গ্যাপ বলতে আপনার ধরেন 1 থেকে 6 মাস থাকতে পারে, কারণ অ্যাপ্লিকেশন করতে করতে তো আরো গ্যাপ তৈরি হয়ে যাবে।
তৈরি হবে।
তো ম্যাক্সিমাম যদি 1 বছর গ্যাপ থাকে তাহলে ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করতে পারে, আর মাস্টার্সের জন্য ম্যাক্সিমাম 4 বছর, 3 বছর থাকলে বেটার, বাট ওয়ার্ক এক্সপিরিয়েন্স সহ থাকতে হবে, শুধু গ্যাপ থাকলে হবে না, ওই গ্যাপটাতে আপনি কি করছেন এটা বুঝাইতে হবে, কারণ আপনার বেস্ট প্রোফাইল বানাইতে হবে ইটালিতে অ্যাপ্লাই করার জন্য।
হ্যাঁ, কারণ যেহেতু ওরা স্কলারশিপ দিচ্ছে, ফাও ফাও তো তোমাকে নিবে না, কেন নিবে? তুমি যদি গিয়া ওখানে কিছু নাই করতে পারো তাহলে তো নিয়ে লাভ নেই। সো নিবে ওরকম লোক।
আর ইটালিতে বাংলাদেশি বা সাবকন্টিনেন্টের ধারণা ওইখানে ওয়ার্কাররা যায়, ইলিগাল অ্যাক্টিভিটি হয়, ইলিগাল অ্যাক্টিভিটি হয় ঠিক আছে, ওয়ার্কারও যায়, বাট ইটালিতে যেই ইউনিভার্সিটিগুলো আছে ওগুলা ধরেন যে এমন ইউনিভার্সিটি আছে ব্রিটিশ পিরিয়ড বা ব্রিটিশ পিরিয়ডের আগে,
ওয়ার্ল্ডের প্রথম ইউনিভার্সিটি তো ইটালিতে,
হ্যাঁ, ইউনিভার্সিটি অফ বলোনিয়া,
বলোই না, ওয়ার্ল্ডের প্রথম ইউনিভার্সিটি,
আর ওদের র্যাঙ্ক যে ধরেন যে ওয়ার্কার কান্ট্রি হিসেবে আপনারা ভাবতেছেন যে ইটালিতে পড়াশোনা অত বেশি ভালো না, বা
মানে ফোকাস হয় নাই, এখন ফোকাস হইতাছে। এখন আমরা ভিডিও বানানো শুরু করছি, দেখি যে মানুষ ভিডিও বানানো শুরু করছে ফিনল্যান্ডের পাশাপাশি।
এখন ফিনল্যান্ড থেকেও মানুষ আর ওদের হচ্ছে হেডলাইনটাও এরকম হয় যে ফিনল্যান্ড থেকে আপনি ইটালিতে ট্রান্সফার হন।
হ্যাঁ, ও এই পারপাসে আরেকটা জিনিস বলো যে অনেকে ইউরোপের অন্যান্য কান্ট্রি থেকে আমাদের সাথে নক করে যে ভাই আমি তো ইউরোপের এই কান্ট্রিতে আছি বা ফিনল্যান্ডে আছি, ইটালিতে ইজিলি মুভ করতে পারবো কিনা। ইজিলি মুভ করার কোনো অপশন নেই, আপনার কোনো ক্রেডিট ট্রান্সফার কোনো ফ্যাসিলিটি নেই ইটালিতে। আপনার আবার জিরো থেকে, আপনি বাংলাদেশে থাকলে যেমনে সব ডকুমেন্ট রেডি করতেন আইএলটিএস টাইলস দিয়া যে যে রিকোয়ারমেন্টগুলো বললাম ওই ডকুমেন্টগুলো রেডি করে আপনি হয়তো বা যেটা করতে পারবেন যে ফিনল্যান্ডে থাকলে, হাঙ্গেরিতে থাকলে বা যেখানেই থাকেন ওই জায়গার এম্বাসিতে জমা দিতে পারবেন কাগজগুলো, এই বেনিফিট।
আর আরেকটা বেনিফিট হচ্ছে আপনি একটা ইনটেকের জন্য দুইবার অ্যাপ্লাই করা যায়, আপনি ওখানে তিনবার অ্যাপ্লাই করতে পারবেন।
টাইম আছে,
আর এমনি এক্সট্রা কোনো বেনিফিট আমরা দেখিনি। এক্সট্রা বেনিফিট দেখলে তো আমরা ফিনল্যান্ড ইটালি, ফিনল্যান্ড ইটালি মুভ করতাম খালি।
জানাইতাম, হ্যাঁ এরকম মুভ করতাম খালি। সো ওরকম কোনো যারা মনে করে যে অনেক ইজি, ব্যাপারগুলো তো ইজি না,
বাট আপনি যে কোনো একটা কান্ট্রির ভিসা পাইলে বা সেনজেনের কোনো রেসিডেন্ট পারমিট কার্ড পাইলে তখন আপনি ইজিলি থাকতে পারবেন ওই কান্ট্রিতে গিয়ে।
তখন ইজি হবে।
ধরেন আপনি ফিনল্যান্ডের রেসিডেন্ট পারমিট কার্ড পাইলেন, আপনি ইজিলি ইটালি গিয়ে থাকতে পারবেন, আপনার কেউ কিছু বলবে না। বাট যে বেনিফিট গুলো আছে ওগুলো আপনি ক্লেম করতে পারবেন।
লিগ্যাল,
ক্লেম করার জন্য আপনার ইটালির ভিসা থাকতে হবে অথবা যে রেসিডেন্ট পারমিট সেটা থাকতে হবে।
পারমিট থাকতে হবে। হ্যাঁ, আর ওই ভিডিও শেষে আরেকটা নিউজ দিয়ে দিই। আমার ইটালিতে যেই সার্কেল আছে, রুবাইদের থ্রুতে যে সার্কেল বিল্ড আপ হয়েছে, ওই সার্কেলের একজন সোশ্যালি অ্যাসাইলাম সিকারদের হেল্প করার জন্য উনি একটা ইনিশিয়েটিভ নিছে। তো যারা অ্যাসাইলাম সিকার, যারা ওই যে নদী পথে যায় বা যেমনি হোক ইটালিতে গেছে, অ্যাসাইলাম সিক করে, ক্লেম করে, ইটালি কিন্তু সব রিজিয়নের ইয়া সেম না। কোনো কোনো জায়গায় দেখবেন বেশিরভাগ জায়গায় পুলিশ স্টেশনে যাবেন, টোকেন নিতে পারবেনই না। 100 জন গেছেন, 10 জন 20 জন টোকেন পাই কিনা সন্দেহ। সো স্পেসিফিক স্টেটে আপনারা যারা অ্যাসাইলাম সিক করতে চান, লয়ার দিয়ে আপনাদের ফাইল সব রেডি করে দিবে, A to Z submit করে দিবে। পুলিশের টোকেন মানে পুলিশ স্টেশনের টোকেন পাইতেও ঝামেলা হবে না। তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ফুল সাপোর্ট দিব। অবভিয়াসলি সার্ভিস চার্জ সহ। আপনারা আগরুম বাগরুম জায়গায় বহুত টাকা খরচ করেন, যেটা আমি দেখছি। আমাদের সার্ভিস চার্জ অত বেশি থাকবে না। যারা অ্যাসাইলাম সিক করতে চান ইটালিতেও, তারা হচ্ছে আমাদের থ্রুতে বাকি প্রসেসটা কমপ্লিট করতে পারবেন লিগ্যাল ওয়েতে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন। হ্যাঁ, তুমি কিছু বলতে চাও?
আর আমার জি, আর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে অ্যাপ্লিকেশন পিরিয়ডের যে ব্যাপারটা, এখন হচ্ছে
ও হ্যাঁ, ইম্পর্টেন্ট জিনিস।
ধরেন অ্যাপ্লিকেশন শুরু হয় হচ্ছে নভেম্বর থেকে, মানে আগামী সেপ্টেম্বরের জন্য অ্যাপ্লিকেশন শুরু হয় গত নভেম্বর থেকে আর কি।
এই নভেম্বর, হ্যাঁ মানে 25 সালের নভেম্বর তুমি 26 সালের সেপ্টেম্বরে ক্লাস শুরু করবে।
মানে এই তো নভেম্বর থেকেই সব ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ওয়ান বাই ওয়ান চলতে থাকে। তো এখন হচ্ছে যারা যারা রেজিস্ট্রেশন করতে চান ওনাদের হচ্ছে একটু টাফ হয়ে যেতে পারে, বাট দু একটা ইউনিভার্সিটি বা তিন চারটা ইউনিভার্সিটিতে
টাফ হয়ে যেতে পারে এই বছরের জন্য।
এই বছরের জন্য আর কি। তো
সে তার কাছে তো নভেম্বর আছে, এই বছরের মে পর্যন্ত কিছু ইউনিভার্সিটি আছে। সো এগুলাতে যদি প্রসেস করেন আপনাদের জন্য একটু টাফ হয়ে যাবে, যেহেতু প্রসেসটা একটু লম্বা। তো তাদের জন্য নেক্সট অপশন নভেম্বর।
নভেম্বর ধরা মানে
আর যারা একবারে নভেম্বরে করতে চান তাহলে তো করতেই পারেন।
এই আর কি।
আর কোনো কিছু বলতে চাও?
আর আরেকটা জিনিস হচ্ছে যারা ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করেন ইটালিতে, তো তাদের জন্য একটা ভাইটাল জিনিস বলার প্রয়োজন মনে করতেছি। কারণ হচ্ছে আমার যে রুমমেটরা আছে তাদের মধ্যে পাকিস্তানি কিছু রুমমেট ছিল, তারা হচ্ছে ওয়ার্ক ভিসা নিয়েও কাজ করছে কিছু কোম্পানির সাথে। তো ওরা করে কি, আপনারা তো ভাবেন যে সবাই লিগালি কাজ করতেছে, বাট ধরেন যে একটা কোম্পানির 40,000 যদি ট্যাক্স দিতে পারে, মান্থলি ট্যাক্স যদি 40,000 দিতে পারে, মানে 40 ট্যাক্স বাদ দিয়ে যদি 40,000 ইনকাম হয়, মানে আমি ভুল বলছি, ট্যাক্স সবকিছু দেওয়ার পর যদি 40,000 ডলারের মতো ইউরোর মতো ইনকাম হয় ইয়ারলি, তাইলে ওই 40,000-এর এগেনস্টে একজনের জন্য উনি অ্যাপ্লাই করতে পারেন।
লোক দরকার। তাহলে চিন্তা করো কি পরিমাণ ইনকাম থাকা লাগবে ওই ফ্যাক্টরি।
তো তো এখন হচ্ছে আপনার ওই একজনের স্লটের জন্য আপনার যে এরিয়া, আপনার যে গ্রাম, এটা তো গ্রাম ভিত্তিক এজেন্ট সেট করে রাখে ওরা। তো 100 জনের ফাইল নেয়। তো 100 জনের জন্য যখন ধরেন 100 জনের থেকে যদি আপনি 5,000 করে টাকাও নেন, তাও তো অনেকগুলা টাকা। তো এটা তো আপনি 5,000 টাকা রিফান্ড নিতে পারবেন না, কারণ প্রসেসিং আছে। 5,000 টাকা তো নেয় না, নেয় তো অনেক বেশি।
অনেক বেশি,
তো আলটিমেটলি যাইতে পারবে একজন, কিন্তু অ্যাপ্লাই করতেছে 100 জন।
কিন্তু ফাইন। হ্যাঁ,
এখন আমরা যদি ওইটা শুরু করি, তো আমরা তো ওই একজনের বা একজনের জায়গায় দুইজনের, কারণ দুইজনের হচ্ছে সিকিউরিটির জন্য, একজনের হইতেও পারে আরেকজন, হ্যাঁ।
দুইজন বা তিনজন, হ্যাঁ।
তো ওই ক্ষেত্রে দেখা যাবে যে আমাদের জিনিসগুলো করতে লস হইতেছে। তো সেই ক্ষেত্রে
উল্টা আমরা অ্যাপ্লিক্যান্টদের অ্যাপ্লিকেশন ফি দিয়ে পয়সা রয়েছে, অ্যাপ্লিকেশন ফি আমাদের ব্যাংকে ডিপোজিট করার খবর নাই আমরা। তো আমরা হচ্ছে এরকম। তো আমাদের সাথে ওই টাকা পয়সা নিয়ে বার্গেন করেন না, যেটা বলি, যেই প্রসেস বলি ওই প্রসেসে কাজ করেন, বেস্ট বেনিফিট পাবেন
আর আর আমাদের সেজন্য হচ্ছে আমাদের ধরেন প্রসেসিং ফিটা অনেক সময় বলেন যে ভাই অন্য এজেন্সি তো 40,000 টাকা দিয়ে করে দিতেছে, বা অন্য এজেন্সি আপনাকে বলতেছে যে আফটার ভিসা পেমেন্ট ফ্রি কাজ করে দিতেছে।
আল্লাহ চাইলে। আফটার ভিসা কোন পেমেন্ট
তো ওরা হচ্ছে বাংলাদেশে বসে কাজ করতেছে, আর আমরা হচ্ছে জায়গায় বসে কাজ করতেছি।
কোন এজেন্সি
তো এই জন্য আর কি আমাদের প্রসেসিং ফিটা একটু বেশি।
এটা বোধহয় না না জায়গায় বসে কাজ করতেছে এর জন্য প্রসেসিং ফি বেশি, ঠিক আছে, নিজেদের ইয়া দিচ্ছি। তুমি যে এই যে কাস্টমাইজ যে কাজ করতেছো, একটা অ্যাপ্লিক্যান্ট জানেই না যে তার কত জায়গায় অ্যাপ্লাই করার পর একটা অফার লেটার আসতেছে। এমন অ্যাপ্লিক্যান্ট আছে যে 20 বার অ্যাপ্লিকেশন সাবমিট করছি। তো ফ্যাক্ট ইফোর্ট দিবা তুমি, তোমার যদি কেউ ভ্যালুয়েশন না দেয় তাহলে তুমি কাজের মোটিভেশন পাবা, ঠিক আছে?
ভ্যালুয়েশন।
আর ওই যারা বলবে যে আফটার ভিসা পেমেন্ট নেয়, ওরা ভিসার আগে আপনার কাছ থেকে একটা সিংহভাগ পেমেন্ট নিয়ে নেয়। আফটার ভিসা যেটা নেয় ওটা ওদের বোনাস লাভ। এয়ার টিকেটিং বলেন যাই বলেন ভাই, গার্মেন্টস লাইনে আসি এক যুগের বেশি হয়ে গেছে, জানি তো কে কেমনে কি করে। 200 টাকার প্রোডাক্ট কেমনে একটা বসুন্ধরার শোরুমে কিভাবে 2000 টাকায় সেল হয়, এটা তো চোখের দেখা। সো না বললাম ওগুলো আর কি, ট্রাস্ট করে আগাবেন, ওরকম সার্ভিস পাবেন। সো মোটামুটি এটাই বলার ছিল। ভালো লাগলে পুরো ভিডিওটা দেখেন, ইনফরমেশন অনেক জানতে পারবেন, অনেক ইনফরমেশন আছে। ভিডিওটা বড় হয়েছে, বাট দেখেন পুরো ভিডিও।